আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে আলোচনা করব এই লেকচারের মধ্যে, সেটা হচ্ছে গিয়ে RC circuit. ঠিক আছে, RC circuit এটা হচ্ছে ধরেন মেজর ফিজিক্স বলেন আর নন মেজর ফিজিক্স বলেন, দুই সেক্টরের জন্যই খুব বেশি গুরুত্বপূর্ণ। আমরা আজকে RC circuit নিয়ে আলোচনা করব। RC সার্কিটের এই টপিকটা হচ্ছে আপনাদের মেজর ফিজিক্সের ফিজিক্স 3, মানে ফিজিক্স ডিপার্টমেন্টে যারা আছেন তাদের ফিজিক্স 3 কোর্সের মধ্যে ইলেকট্রিসিটি অ্যান্ড ম্যাগনেটিজম, তড়িতবিদ্যা ও চুম্বকত্ব যে কোর্সটা আছে সেটার চ্যাপ্টার 12, 12 নম্বর অধ্যায় তড়িৎ চুম্বকীয় স্পন্দন বা ইলেকট্রোম্যাগনেটিক অসিলেশন, এই চ্যাপ্টারের ভিতরে এই RC circuit নিয়ে আলোচনা আছে। আর যারা নন মেজরে আছেন, অর্থাৎ গণিত এবং হচ্ছে রসায়ন ডিপার্টমেন্ট সহ যারা নন মেজর হিসাবে ফিজিক্স পড়বেন তাদের ফিজিক্স 3 কোর্সের মধ্যে চ্যাপ্টার 10, নন মেজর ফিজিক্স কোর্সের 10 নম্বর অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে পরিবর্তনশীল প্রবাহ, সেইখানের মধ্যেও এই RC circuit আছে। ঠিক আছে, তাই RC সার্কিটের এই কনসেপ্টটা আমাদের এই চ্যাপ্টারের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সরি এই চ্যাপ্টারের জন্য না, মানে আমাদের ফিজিক্সের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা এখানে এই জিনিসটা নিয়ে আলোচনা করব। যারা মেজরে আছেন, নন মেজরেও পড়তেছেন, সবার জন্যই খুবই গুরুত্বপূর্ণ। একটু দেখার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন, খুবই মজার জিনিস এটা। ঠিক আছে, কোনো বাংলা লেখালেখি নাই, কাবজাব নাই, জাস্ট ইকুয়েশন লিখবেন। ইকুয়েশন লেখা তো সহজ, তাই না? বাংলা লেখাতেই হলো সমস্যা। তো এটা খুবই মজার একটা টপিক। তার আগে আপনাদের যাদের এই LCR বা সি কি, আর কি, এল কি, LCR circuit আছে না, এটা সম্পর্কে যাদের আপনাদের জানার ইচ্ছা আছে, আমার আরেকটা ভিডিও দেওয়া আছে চ্যানেলে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেটা আপনারা দেখে নিতে পারেন, তাহলে কিছুটা আইডিয়া পাবেন আর কি LCR এই জিনিসগুলো কি। ওকে, তো RC সার্কিটের আমাদের এখানে বিভিন্ন রকমের কোয়েশ্চন আসে, কোয়েশ্চন দেখে আপনার আনসার করতে হবে। যেমন আমি এখানে লিখি নাই, বাট আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখেন, আপনাকে কোয়েশ্চন করতে পারে RC বর্তনীতে আধান বৃদ্ধির রাশিমালা নির্ণয় করো, তখন আপনি শুধু হচ্ছে আধান বৃদ্ধিরটা লিখবেন, হ্রাসেরটা লিখবেন না। যদি বলে যে আধান বৃদ্ধি ও হ্রাসের রাশিমালা নির্ণয় করো, তখন আপনি দুইটা লিখতে হবে। সেমভাবে এই যে আধান বৃদ্ধি আছে না, আধান বৃদ্ধিটাকে চার্জিংও বলা হয়, চার্জিং, ঠিক আছে, চার্জিং। আর হ্রাসটাকে বলা হয় ডিসচার্জিং, হ্রাসটাকে কি বলা হয়? ডিসচার্জিং। তাহলে আপনার কাছে জিজ্ঞেস করতে পারে যে RC বর্তনীতে চার্জিং এবং ডিসচার্জিং এর রাশিমালা নির্ণয় করো। যদি শুধু চার্জিং বলে তাহলে শুধু চার্জিং এরটা দেখাবেন, যদি চার্জিং ডিসচার্জিং দুইটাই বলে তাহলে দুইটাই দেখাইতে হবে। গেল এক সেগমেন্টের প্রশ্ন। এখান থেকে হচ্ছে নন মেজরে যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে RC বর্তনীতে চার্জিং এর রাশিমালা অথবা আধান বৃদ্ধির রাশিমালা, হ্রাসেরটা চায় না। আর মেজরে যারা আছেন তাদের ক্ষেত্রে অনেক সময় এটা চায় RC বর্তনীতে আধান বৃদ্ধির হ্রাসের রাশিমালা, তখন এক অংশ পর্যন্ত আনসার দিবেন। আর যদি এটা চায় যে RC বর্তনীতে প্রবাহ মাত্রা নির্ণয় করো, তখন এতটুকু করার পরে আরও এক্সট্রা কিছু অংশ করা লাগবে, সেটা আমরা আলোচনার মধ্যে দেখে নিব। ওকে, তাহলে আধান বৃদ্ধি মানে হচ্ছে চার্জিং আর হ্রাস মানে হচ্ছে ডিসচার্জিং। তার ভিতরে এখানে আমাদের দুইটা জিনিস আছে, আর এবং সি। আর হচ্ছে রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স মানে হচ্ছে কি রোধ, আর সি হচ্ছে ক্যাপাসিটর, ক্যাপাসিটর মানে হচ্ছে কি ধারক। তাহলে RC মানে কি রোধ প্লাস ধারক। RC বর্তনী হচ্ছে আমাদের এমন একটা সার্কিট যে সার্কিটে দেখা যাচ্ছে ওকে, তো RC বর্তনী হচ্ছে আমাদের এমন একটা সার্কিট যে সার্কিটের ভিতরে রোধ থাকবে এবং ধারক থাকবে, রোধ এবং একটা ধারক থাকবে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের RC circuit. সার্কিটের দুইটা অংশের জন্য আলোচনা করবো আমরা, চার্জিং এবং ডিসচার্জিং। চার্জিংয়ের সময় আধান বৃদ্ধি হয়, ডিসচার্জিংয়ের সময় আধান হ্রাস পায়। তো চার্জিং এবং ডিসচার্জিং কাকে বলে দেখেন, প্রথমে আমরা একটা RC circuit আঁকাই। এই যে দেখেন এটা কি আর না, আর এখানে এই যে দিয়ে দিলাম একটা ক্যাপাসিটর সি, হয়ে গেল আমার RC circuit. হয়ে গেল কি RC circuit. এখানের মধ্যে একটা ব্যাটারি কানেক্ট করে দিব, এই যে একটা ব্যাটারি কানেক্ট করে দিলাম। এই ব্যাটারির যে তড়িৎচালক শক্তি সেটাকে আমরা ই দিয়ে প্রকাশ করলাম। এটা বিভবের মতো কাজ করে, ভোল্টেজ আর কি, ই এর মতো কাজ করে। এই পাশে হচ্ছে প্লাস, এই পাশে হচ্ছে মাইনাস। তাহলে এই সার্কিটের মধ্যে কি কি আছে, আর আছে, সি আছে, তাহলে এটার নাম হয়ে গেল RC circuit, ঠিক আছে? এখন এই RC circuit নিয়ে হচ্ছে আমাদের পড়াশোনা। এখন মনে রাখতে হবে, যখন ক্যাপাসিটর এরকম এক্সটার্নাল কোনো ব্যাটারির সাথে কানেক্টেড থাকে, যখন ক্যাপাসিটর এক্সটার্নাল কোনো ব্যাটারির সাথে কানেক্টেড থাকে তখন ক্যাপাসিটরটা চার্জ হয়, ফলে ওই অবস্থাকে আমরা চার্জিং সার্কিট বলি। বোঝা গেল? যখন ক্যাপাসিটর ব্যাটারির সাথে এরকম কানেক্টেড থাকে তখন এই সার্কিটকে আমরা বলি চার্জিং সার্কিট। আর যখন ক্যাপাসিটার আর রেজিস্ট্যান্স একা একা থাকবে, এ যখন থাকবে না, তখন ক্যাপাসিটর কি করবে, সে নিজের যত চার্জ আগে জমা করে রাখছিল সেগুলো এখন ছাড়া শুরু করবে। কথা কি বোঝা গেছে? এই অবস্থায় কী হবে, এখান থেকে প্লাস চার্জগুলো যে এখানে যাবে, মাইনাস চার্জগুলো এখানে যাবে, গিয়ে এই যে দুই প্লেটের মধ্যে জমা হবে, ফলে এই ক্যাপাসিটরটা চার্জ হইতে থাকবে। এই অবস্থাকে আমরা চার্জিং বলতেছি। এখন যদি আমি এটা খুলে ফেলি, এটা খুলে ফেললে কী হবে, এটার ভিতরে আগে থেকে যে জমা চার্জ ছিল তারা এখন এই যে এই লাইন বরাবর চলা শুরু করবে, ফলে একটা কারেন্ট তৈরি হবে, সেইটাকে আমরা বলি ডিসচার্জিং, কারণ ক্যাপাসিটর তখন চার্জ ছেড়ে দিচ্ছে। তাহলে ক্যাপাসিটর যখন চার্জ গ্রহণ করতেছে সেটাকে আমরা চার্জিং সার্কিট বলি, ক্যাপাসিটর যখন চার্জ ছেড়ে দিতেছে তখন সেটাকে আমরা ডিসচার্জিং সার্কিট বলি। তাহলে চার্জিং হইতে হলে এক্সটার্নাল ব্যাটারি থাকতে হবে, আর ডিসচার্জিংয়ের সময় এক্সটার্নাল ব্যাটারি থাকবে না। এই হলো কাহিনী, বোঝা গেল চার্জিং এবং ডিসচার্জিং। এখন আমরা প্রথমে আধান বৃদ্ধির রাশিমালা বা চার্জিংয়ের ক্ষেত্রে লিখব, ঠিক আছে, সমাধান। আপনারা চাইলে এই যে চার্জিং এবং ডিসচার্জিংয়ের ডেফিনেশনগুলো দিয়ে দিতে পারেন, যে চার্জিং সার্কিট বলতে কী বোঝায়। চার্জিং সার্কিট কি? চার্জিং সার্কিট হচ্ছে এক্সটার্নাল ব্যাটারি বা তড়িৎচালক শক্তি সংযুক্ত অবস্থায়, ক্যাপাসিটরের সাথে তড়িৎচালক শক্তি সংযুক্ত অবস্থায় ক্যাপাসিটর চার্জিত হওয়ার ঘটনাকে বা ক্যাপাসিটর চার্জিত হওয়ার জন্য যে বর্তনী সেটাকে আমরা চার্জিং সার্কিট বলি। আর তারপরে লিখবেন ব্যাটারি বিচ্ছিন্ন অবস্থায়। তাহলে যে আমরা লিখি চার্জিং সার্কিট কাকে বলে, চার্জিং সার্কিট বা তড়িৎচালক বা বিদ্যুৎ চালক একই জিনিস, তড়িৎচালক শক্তি সংযুক্ত অবস্থায় ক্যাপাসিটর বা ধারকের তড়িৎচালক শক্তি সংযুক্ত অবস্থায় ধারকের চার্জিত হওয়াকে ধারক চার্জিত হয়, লিখেন ধারক চার্জিত হয়, তড়িৎচালক শক্তি সংযুক্ত অবস্থায় ধারক চার্জিত হয়, এই সার্কিটকে চার্জিং সার্কিট বলে। এটা আমি আর লিখে দিচ্ছি না, এটা পরীক্ষায় লিখে লাগবে না, বাট লিখেন যদি তাহলে ভালো আর কি, এরকম অফিসিয়ালি যদি লিখেন। আর ডিসচার্জিং সার্কিট কাকে বলবে? ডিসচার্জিং সার্কিট বলবেন যে তড়িৎচালক শক্তি বিচ্ছিন্ন অবস্থায়, তড়িৎচালক শক্তি বিচ্ছিন্ন অবস্থায় ক্যাপাসিটর হতে যে কারেন্ট নির্গত হয়, মানে ক্যাপাসিটর তখন নিজে থেকে কারেন্ট তৈরি করা শুরু করে, যে তাহলে লিখবেন তড়িৎচালক শক্তি বিচ্ছিন্ন অবস্থায় ধারক চার্জ হারায়, এই রকম সার্কিটকে বলা হয় ডিসচার্জিং সার্কিট। আচ্ছা, তাহলে কি বললাম? তড়িৎচালক শক্তি সংযুক্ত অবস্থায় ধারক চার্জিত হয়, এই সার্কিটকে চার্জিং সার্কিট বলে। আর ডিসচার্জিং সার্কিটের ক্ষেত্রে কি লিখবেন? তড়িৎচালক শক্তি বিচ্ছিন্ন অবস্থায় ধারক থেকে বর্তনীতে তড়িৎ প্রবাহিত হয়, এই ধরনের সার্কিটকে বলা হয় ডিসচার্জিং সার্কিট। আমি মুখে বলে দিচ্ছি, আপনারা লিখে নিন, আমি এটা আর লিখতেছি না। ওকে, তাহলে এই প্রশ্নের আনসার যখন করবেন, আনসারের সময় এটা ম্যান্ডেটরি না, উপরে চার্জিং এবং ডিসচার্জিংয়ের যে সূত্র কি বলে সংজ্ঞাটা লেখা ম্যান্ডেটরি না, বাট যদি আপনি লিখেন সেক্ষেত্রে ভালো, লিখলে ভালো, একটা ভালো ইমপ্রেশন তৈরি হবে, তাই না? ওকে, এখন আমরা প্রথম অংশ চার্জিংয়ের ক্ষেত্রে বাই the way আপনারা বিভিন্ন বইয়ে অন্যরকমভাবে ওই জিনিসটা লেখা পাইতে পারেন, কিভাবে পাবেন সেটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এই যে এইভাবে চিন্তা করবেন, এখানে একটা চাবি থাকতে পারে, এখানে একটা চাবি কোনো একটা জায়গায় চাবি একটা দিয়ে দিন। চাবি মানে কি? সুইচ, ঠিক আছে? সুইচ অন করতে হয় আর কি, অন করলে সার্কিটের ভিতর দিয়ে কারেন্ট যায়, সুইচ অফ থাকলে কারেন্ট যায় না। তো এইখানে হচ্ছে অনেকটা এই যে আমাদের যে রেজিস্ট্যান্স, এরকম একটা সার্কিট দেখে অনেকে ভয় পেয়ে যাবেন যে এইরকম সার্কিট তো ভাই আমাদের পড়ায় নাই, তাহলে আমাদেরটা কি ভুল কিনা। তখন এই কাহিনী হচ্ছে এই যে এরকম দেখেন, আমি এই যে এটা কি সার্কিট আঁকাইছি, চার্জিং সার্কিট আঁকাইছি। চার্জিং সার্কিটে কি থাকে? ব্যাটারি থাকে। এখন তারা কি করবে, এই যে মাথাটা আছে না, এই মাথাটাকে তারা এ এর সাথে কানেক্ট করবে। এই যে মাথাটা, এই যে সি মাথা, এটাকে সি মাথা দেই, সি মাথাকে এ এর সাথে যদি কানেক্ট করা হয় তখন মাঝের লাইনটা কি, মাঝের লাইনটা নাই, ডিসকানেক্টেড, মাঝের লাইনটা নাই। তখন কি দেখেন তো, ব্যাটারি আছে, আপনার রোধ আছে, আপনার ক্যাপাসিটর আছে, তাহলে কি চার্জিং সার্কিট হয়ে গেল না? চার্জিং সার্কিট হয়ে গেল। আবার যখন তারা এ থেকে খুলে এনে বির সাথে কানেক্ট করে দিবে, তখন কি এতটুকুর মধ্যে সার্কিট হয়ে গেছে না? বির সাথে যদি কানেক্ট করি তাহলে এতটুকুর মধ্যে সার্কিট হয়ে গেল।
তখন কি এটা আর কানেক্টেড আছে সার্কিটে? কানেক্টেড নাই। কানেক্টেড যদি না থাকে তাহলে এতটুকু অংশের মধ্যে কি ব্যাটারি আছে? নাই। ব্যাটারি যদি না থাকে তখন কি হয়ে যাবে? ডিসচার্জিং সার্কিট হয়ে যাবে। তো কেউ কেউ এটা দিয়ে করে, তারপরে চিত্রে আমরা যখন ডিসচার্জিং করবো তখন ইটাকে সরাই নিব। আর তারা যাতে একসাথে দুই কাজ করে ফেলতে পারে এই কারণে তারা এরকম একটা চিত্র আঁকায় আর কি, যে সির সাথে এ কানেক্ট করলে চার্জিং হবে, সির সাথে বি কানেক্ট করলে ডিসচার্জিং হবে। তো দুইটাই দেখাই দিলাম যাতে আপনাদের মনে কোনো কনফিউশন না থাকে, জিনিস সেম, বুঝতে পারছেন? আচ্ছা, এখন আসেন চার্জিংয়ের ক্ষেত্রে আমরা কার্শফের ভোল্টেজ সূত্র অ্যাপ্লাই করব KVL অনুসারে। এটাকে একটা চিত্র দিয়ে দিবেন যে ফিগার 1, ফিগার মধ্যে চিত্র আর কি, তাহলে আপনি লিখবেন ফিগার 1-এ KVL apply করে, এখানে একটা লুপ আছে, KVL apply করেন। দেখেন এখন কার্শফের ভোল্টেজ ল, এগুলো আমরা অন্যান্য কোয়েশ্চেনে আলাপ আলোচনা করছি বা এগুলো ইন্টারমিডিয়েটেরও আমাদের জানা আছে যে কার্শফের ভোল্টেজ সূত্র কাকে বলে। যদি না জানেন সিম্পল হিসাব করেন যে আমার কাছে এটা একটা ব্যাটারি আছে, এই ব্যাটারি থেকে কিছু ভোল্টেজ সে পাবে, কিছু ভোল্টেজ সে পাবে, মানে সে হচ্ছে সাপ্লাইয়ার। মনে করেন যে ব্যাটারি আমি সাপ্লাই দিলাম হচ্ছে 10 ভোল্ট, আর এখানে গ্রহিতা আছে কয়জন? দুইজন, তাহলে 3 ভোল্টেজ নিল সে, 7 ভোল্টেজ নিল সে, এরকম অবস্থা আর কি। যতটুকু সাপ্লাই দিব তার একটা অংশ পাবে সে, আর একটা অংশ পাবে সে, তাই না? এটাই হচ্ছে KVL। তা আমরা এখানে ভোল্টেজ সাপ্লাই কতটুকু দিতেছি? ই, তাহলে E equal to voltage supply দিতেছি ই, সেখান থেকে কিছু পরিমাণ পাবে সে, কিছু পরিমাণ পাবে সে। এখন এই বর্তনীতে কারেন্ট কতটুকু যাচ্ছে ধরে নিচ্ছি আমরা আই, তাহলে IR plus ক্যাপাসিটরের যে ভোল্টেজ, ক্যাপাসিটরের ক্ষেত্রে আমরা একটা সূত্র মনে রাখবো, সি ইকুয়াল টু হয় Q divided by V, Q divided by V, তাহলে ভি ইকুয়াল টু কি লেখা যাবে? কিউ বাই সি লেখা যাবে। তাহলে ক্যাপাসিটরের যে ভোল্টেজ সেটাকে আমরা লিখতে পারবো কিউ বাই সি লেখা যায়। এখন এখান থেকে আমরা যে কাজ করব সেটা হচ্ছে এসব কিছুকে এক পাশে নিয়ে আসবো। তাহলে যে প্লাস ই এটাকে এই পাশে নিয়ে গেলে মাইনাস ই হয়ে যাবে, বামে থাকবে 0, ওটাকে উল্টে ডানে নিয়ে যাচ্ছি, তাহলে ডানে চলে আসলো 0, বামে থাকে কি E sorry IR plus Q by C minus E equal to 0। এটা সামনে পেছনে আনাতে কোনো সমস্যা নাই। I equal to I কি এখানে তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ ইকুয়াল টু আমরা কি জানি dQ by dt, তড়িৎ প্রবাহ ইকুয়াল টু কি জানি আমরা dQ by dt, এখানে আছে Q by C minus E equal to কত? 0। ঠিক আছে, এতটুকু পর্যন্ত কোনো সমস্যা থাকার কথা না হলো। এখন এতটুকু ক্লিয়ার, আমরা বুঝতে পারছি যে KVL অনুসারে KVL কোন লুপের মধ্যে খাটাইছি, যে এই লুপের মধ্যে, চিত্রের লুপের মধ্যে KVL খাটাইছি। E equal to IR plus IR কীভাবে পাইলাম? ই ইকুয়াল টু সাপ্লাই দিতেছে কে, সে কাকে সাপ্লাই দিতেছে? এই যে এটাকে, এটার দুই পাশে ভোল্টেজ কত? V equal to IR, I into R, এই যে চলে আসলো IR plus এটার দুই পাশে ভোল্টেজ কত? কিউ বাই সি, এই যে ক্যাপাসিটরের জন্য কিউ বাই সি। তারপর এটাকে এই পাশে নিয়ে গেলাম, এটা মাইনাস হয়ে গেল, ইকুয়াল টু 0। আইকে লেখা যায় ডিকিউ বাই ডিটি, এটা আমরা জানি I equal to dQ by dt, সাথে আর আছে একটা, আর লেখা হয় নাই, এটা হচ্ছে সাথে আর, আর এখানে থাকলো Q by C minus E equal to 0। হয়েছে। এখন এখানে যে আর আছে এই আরটাকে আমরা সরাই দিতে চাইতেছি, তার মানে উভয় পক্ষে আর দিয়ে যদি ভাগ করে দিই তাহলে আমরা কি পাবো?
dQ divided by dt plus Q by RC minus E by R equal to কত? 0। এখন আমরা যেহেতু চার্জ বের করব, আধান বৃদ্ধির রাশিমালা আমরা কোন প্রশ্নে সলভ করতেছি এখন পর্যন্ত? RC বর্তনীতে আধান বৃদ্ধির রাশিমালা নির্ণয় করো, তারপরে যাব আধান ক্ষয়ের রাশিমালা বা আধান হ্রাসের রাশিমালা। তাহলে dQ by dt, এখান থেকে আমরা যে কাজ করতে পারি সেটা হচ্ছে dQ by ডিটিকে এক পাশে রাখলাম, রেখে এদেরকে এই পাশে যদি নিয়ে যাই তাহলে কি হবে? E by R minus Q by RC, ঠিক আছে? E by R minus Q by RC। এখান থেকে যদি আমরা RC common নিয়ে আসি, dQ divided by dt equal to, লসাগু যদি নেই তাহলে আর আর কাটা যায়, ইসি থাকে, তাই না? ইসি মাইনাস এখানে কি থাকে? কিউ, এটা থাকে। dQ by dt equal to EC minus Q divided by RC। এখন আমরা যে কাজ করব, বামে যে dQ আছে না, এখানে কিউ যুক্ত যে টার্মটা আছে সেটাকে এখানে নিয়ে আসার চেষ্টা করব। তাহলে dQ আর এই যে ইসি মাইনাস কিউ আছে না, এটাকে আমরা নিয়ে আসলাম এখন কোথায়? নিচে। ইকুয়াল টু কি থাকবে? ডিটিটা চলে যাবে উপরে, তাহলে ডিটি বাই RC। দেখা যাচ্ছে কি না? হ্যাঁ ঠিক আছে। তাহলে এতটুকু পর্যন্ত আমাদের কারো কোনো সমস্যা থাকার কথা না, ক্লিয়ার। এখন আমরা থোড়া সা কাহিনী করব, এটা আপাতত মুছে ফেলি। কি কাহিনী করব আমরা? এই যে অবস্থা, এই অবস্থাটাকে এখন আমরা ইন্টিগ্রেশন করব, যে dQ থেকে কিউ বের করতে হবে, তাই না? আমাদের কিউ এর রাশিমালা লাগবে, কিউ রাশিমালা বের করতে হবে, তার মানে ইন্টিগ্রেশন করতে হবে। তো ইন্টিগ্রেশন করার আগে আমরা হালকা একটু কাহিনী করে ফেলিব, সেটা হচ্ছে যদি এমন হয়, একটু চিন্তা করেন যে integration of, sorry, differentiation of ln x, ln x equal to কি হয়? 1 বাই এক্স না? লন এক্সকে ডিফারেন্সিয়েশন করলে কি আসে? 1 বাই এক্স আসে। আবার আমি যদি বলি যে 1 বাই এক্সকে ইন্টিগ্রেশন করলে তাহলে কি আসা উচিত? লন এক্স আসা উচিত। 1 বাই এক্সকে ইন্টিগ্রেশন করলে কি আসা উচিত? লন এক্স আসা উচিত, এবং সেটা আসেও। এখন কাহিনী হচ্ছে এরকম যে নিচে যে জিনিসটা থাকে তার ডিফারেন্সিয়েশন যদি উপরে থাকে, নিচে যে জিনিসটা থাকে তার ডিফারেন্সিয়েশন যদি উপরে থাকে তাহলে আনসার লন সামথিং হয়। মানে সূত্রটা অনেকটা এরকম যে এফ প্রাইম অফ এক্স নিচে আছে f of x dx, answer হবে লন ফাংশন অফ এক্স। এটা হচ্ছে বেসিক একটা ইন্টিগ্রেশনের ফর্মুলা আর কি। নিচে যে ফাংশন আছে তার ডিফারেন্সিয়েশন যদি উপরে থাকে, এটাকে এফ প্রাইম বলতেছি, মানে নিচেরটা ডিফারেন্সিয়েশন যদি উপরে থাকে তাহলে আনসার হয় লন এক্স, মানে লন নিচের ফাংশন, ঠিক আছে? তো আমরা একটু চিন্তা করে দেখি আমাদের নিচে যে ফাংশনটা আছে সেটা হচ্ছে কি ইসি মাইনাস কিউ, এটাকে যদি আমি টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব তাহলে ডি ডি টি নিচে আছে কি ইসি মাইনাস কিউ, তাই না? এটাকে ডিফারেন্সিয়েশন করলে এতটুকু হচ্ছে কনস্ট্যান্ট, ই এর মান কনস্ট্যান্ট, সি এর মান কনস্ট্যান্ট, এগুলো কনস্ট্যান্ট, তাহলে এতটুকু জিরো মাইনাস ডি কিউ বাই ডিটি থাকে, তাই না? তো ডিটিটাকে যদি এখানে নিয়ে আসি তাহলে ডি কিউ বাই ডিটি পাওয়া যাবে, কিন্তু মাইনাসটা পাওয়া যাচ্ছে না। মাইনাসটা কি পাওয়া যাচ্ছে না, এই কারণে আমরা চেষ্টা করব যে এটার সামনে একটা মাইনাস নিয়ে আসার জন্য মাইনাস ডি কিউ বাই DT পাওয়া যায়। বোঝা যাচ্ছে? অর্থাৎ একটা মাইনাসের ঝামেলা হচ্ছে, এই কারণে এখান থেকে একটা মাইনাস আমরা কমন নিয়ে নিব, সোজা হিসাব। আর এটা পারলে আপনারা সাইড নোটে লিখে দিবেন, এর পরের লাইনে আমি যখন লিখবো তখন সাইড নোটে এই জিনিসটা লিখে দিবেন। ওকে, তাহলে এখান থেকে আমরা কি করতেছি, এরপরে আমরা এখান থেকে মাইনাস কমন নিতেছি। তাহলে মাইনাস যদি কমন নেই তাহলে আমরা এখান থেকে কি পাবো, D Q by minus Q minus EC equal to এখানে থাকবে ডিটি ডিভাইডেড বাই RC, ঠিক আছে? তো এখানে মাইনাস চলে আসলো। এখন আমরা যেটা লিখতে পারবো সেটা হচ্ছে D Q by Q minus EC equal to, এই মাইনাসটা এই পাশে পাঠিয়ে দিলাম, ডিটি ডিভাইডেড বাই RC. এখন আমরা একটু চিন্তা করে দেখেন যে নিচের জিনিসের ডিফারেন্সিয়েশন, কিউ এর ডিফারেন্সিয়েশন কত 1, সেটা কিন্তু উপরে আছে 1, আর ইসির ডিফারেন্সিয়েশন কত 0, 1 মাইনাস 0, সেই ডিফারেন্সিয়েশনটা কিন্তু উপরে আছে। তার মানে এখন কিন্তু আমি ইন্টিগ্রেশন করতে পারিব, ঠিক আছে? এই লাইনের পাশে এই যে এই নোটটা, না এটা না, এখন না, পরের লাইনে গিয়ে লিখবো। আচ্ছা, এখন আমাদের কি করতে হবে, উভয় পক্ষে ইন্টিগ্রেশন করতে হবে। তাহলে আমরা লিখব উভয় পক্ষে সমাকলন করি। যখন টাইম যখন 0 ছিল তখন ক্যাপাসিটরের ভিতরে কোনো চার্জ ছিল না, মানে মাত্র আমরা কানেকশন দিলাম, এখনও ক্যাপাসিটরে কোনো চার্জ জমা হয় নাই। আর ধরে নিচ্ছি আমরা টাইম যখন টি হইল তখন ক্যাপাসিটরের ভিতরে চার্জ কতটুকু জমা হয়েছে, ক্যাপিটাল কিউ পরিমাণ চার্জ জমা হয়েছে, মানে ফুল চার্জ হয়ে গেছে। তাহলে টি ইকুয়াল টু টি টাইমে ক্যাপাসিটরের ভিতরে চার্জ কতটুকু জমা হয়েছে, কিউ পরিমাণ চার্জ জমা হয়েছে, ঠিক আছে? কিউ পরিমাণ চার্জ জমা হয়েছে। শুরুতে ছিল কতটুকু 0, তারপরে কতটুকু হয়েছে কিউ। ওকে, তাহলে আমরা বুঝে গেলাম যে লিমিট কতটুকু অ্যাপ্লাই করতে হবে। টি যখন 0 তখন কিউ এর মান 0, টি যখন টি তখন ছোট কিউ ইকুয়াল টু কতটুকু চার্জ জমা হয়েছে কিউ পরিমাণ। তাহলে টির লিমিট 0 থেকে টি আর কিউ এর লিমিট 0 থেকে কিউ পরিমাণ। তাহলে যদি আমরা সমাকলন অ্যাপ্লাই করি উভয় পক্ষে, তাহলে দেখেন বাম পাশে লিমিট দিতে হবে কিউ এর লিমিট, তাই না? এখানে চলকটা কি, ডি এর পরে যেটা আছে সেটাই চলক, তাহলে চলক হচ্ছে কিউ। কিউ কত থেকে কত হয়েছে, 0 থেকে কিউ, তাহলে 0 থেকে কিউ। বাম পাশে কি আছে, D Q divided by Q minus EC equal to, ডান পাশে কি আছে দেখেন একটা মাইনাস আছে এবং লিমিট হচ্ছে কিসের, টি এর লিমিট, তাই না? DT divided by RC. T এর লিমিট শুরুতে টাইম ছিল 0, পরে টাইম হয়েছে টি, শুরুতে টাইম ছিল 0, পরে টাইম হয়েছে কত, টি। তাহলে এই হচ্ছে আমাদের অবস্থা। এখন দেখেন তো নিচের জিনিসের ডিফারেন্সিয়েশন, কিউ এর ডিফারেন্সিয়েশন কত, কিউ এর ডিফারেন্সিয়েশন হচ্ছে ডি কিউ, সেটা উপরে আছে, ইসি ডিফারেন্সিয়েশন নাই, সেটা 0। তার মানে এটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, এটা ইকুয়াল টু আমরা লিখতে পারি লন নিচের function ln Q minus EC, এবং লিমিট বসাইতে হবে কত থেকে কত, এখানে এটা হচ্ছে আমাদের ইন্টিগ্রেশনের আনসার, লিমিট বসাইতে হবে 0 থেকে কিউ, লিমিট কত বসাইতে হবে 0 থেকে Q, equal to minus 1 by R C, R constant C constant, তাহলে এগুলো চলে আসলো বাইরে, RC চলে আসলো বাইরে, ইন্টিগ্রেশন অফ ডিটি মানে হচ্ছে টি, টি এর লিমিট বসাইতে হবে 0 থেকে টি পর্যন্ত। বোঝা গেল? এই যে লাইনটা না, এটা হচ্ছে এই লাইনের সাইড নোটে দিয়ে দিবেন, যেখানে ইন্টিগ্রেশনটা উঠে আমরা ভ্যালু লিখছি সেখানে এই সাইড নোটটা দিয়ে দিবেন। ওকে, এরপরে সাইড নোটটা না দিলেও হয়, বাট দিলে স্যার ভাববে যে আপনি আসলে বুঝে ম্যাথটা করছেন, ঠিক আছে? টিচারকে হচ্ছে ছোট ছোট জায়গায় ইমপ্রেস করতে হয়, তাহলে আপনার মার্ক ভালো আসবে। এখন তাহলে এটা পেয়ে গেলাম আমরা। এখন কিউ এর জায়গায়, ছোট কিউ এর জায়গায় এই যে ক্যাপিটাল কিউ বসবে একবার, একবার বসবে কত 0। তাহলে এখানে আমরা ভ্যালুগুলো বসাই দিই ln Q minus EC, ln এই যে এতটুকু মাইনাস কিউ এর জায়গায় কত বসাইতে হবে 0, ইন্টিগ্রেশন এই সূত্রের মাইনাস, এটা আপার লিমিট মাইনাস লোয়ার লিমিটের জায়গায় 0 মাইনাস ইসি হয়েছে, upper limit minus lower limit equal to minus 1 by R C, T এর জায়গায় আপার লিমিট হচ্ছে টি, লোয়ার লিমিট হচ্ছে 0। দেখা যাচ্ছে কি না? নাইস। তাহলে এই হইল অবস্থা। এখন আমরা যে কাজ করিব, উপরে লিখি, দেখতে অঙ্কটা লম্বা মনে হইলেও খুবই সহজ জিনিস। এখন দেখেন লন কিউ মাইনাস ইসি থাকে আর 0 মাইনাস ইসি থাকে, তাই না? লন 0 মাইনাস ইসি। এখন এখান থেকে আমরা যে কাজ করব, এই মাইনাসের যে অপারেশনটা সেটা আগে আমরা শেষ করার চেষ্টা করব। তার আগে আমাদের একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে আমরা কই লিখব যে আমাদের লগারিদমিক ফাংশন, লগারিদমিক দুইটা ফাংশন, মনে করেন যে লগ যখন এ বাই বি থাকে, log 10 a by b, এটা ইকুয়াল টু আমরা লিখি log 10 a minus log 10 b। যখন আমাদের লগারিদমিক ফাংশনে দুইটা জিনিস গুণ আকারে থাকে তখন তাদেরকে আমরা প্লাস আকারে লিখি, এগুলো আমরা আগে থেকে জানি ছোটোবেলা থেকে। তাহলে যে এগুলো সূত্র না, তাহলে আমাদের এখানে কি কি আকারে আছে, লগারিদম বা ন্যাচারাল লগারিদমই তো এই জিনিস, লন এবং লগ এই সূত্র মেনে চলে। তাহলে ln something minus ln something, ln something minus ln something equal to কি এ বাই বি আকারে লেখা যাবে, তার মানে ভাগ করে দিতে হবে। লনের পরে যেটা আছে অর্থাৎ এই যে এটা আর এই যে এটা কি করে দিতে হবে, ভাগ করে দিতে হবে, তাই না? এটা ন্যাচারাল লগারিদমের ফর্মুলা আর কি। তাহলে লন উপরে চলে আসলো Q minus EC, Q minus EC এটা পর প্লাস হয়ে যাবে minus EC divided by 0 minus EC মানে কি মাইনাস ইসি, তাই না?
আর ডানে কি থাকলো? ডানে থাকে যে টি মাইনাস জিরো মানে তো টি, তার মানে T by RC equal to minus T by RC হয়েছে। এখন আমরা কি বের করতে চাই এখান থেকে? আমাদের উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্য খুবই সহজ উদ্দেশ্য, সেটা হচ্ছে কিউ এর মান বের করা। কিউ এর মান বের করতে হলে বাম পাশ থেকে লন সরাইতে হবে। লন সরাইতে হলে উভয় পক্ষে ই টু the পাওয়ার নিয়ে আসবো আমরা। E to the power ln কাটা চলে যাবে, তাহলে বামে থাকবে Q minus EC divided by minus EC equal to E to the power, এখানে কি আসবে? E to the power minus T by RC। এখন আপনারা বলবেন যে এই সাইডে ই টু the পাওয়ার আনলেন, এখানে ই কোথায়? ই আর লন ভাইয়া আমরা ক্যান্সেল করে দিয়েছি। ই আর লন হচ্ছে অ্যান্টি অপারেটর, এগুলো একটা একটাকে কী করে দেয়? ক্যান্সেল করে দেয়। তাহলে এখান থেকে আমরা আর যা লিখতে পারবো Q minus EC equal to, এই মাইনাসটা এখানে চলে গেল না, তাহলে minus EC into E to the power minus T by RC হয়েছে। মাইনাস ইসিকে এই পাশে নিয়ে গেলে প্লাস হয়ে যাবে, কিউ ইকুয়াল টু হয়ে যাবে EC minus EC E to the power minus T by RC। এখান থেকে আমরা যদি ইসি কমন নিয়ে যাই তাহলে 1 minus E to the power minus T by RC লেখা যায়। এখন এই যে এদিকে একটু তাকাইতে হবে, ই মানে কি? ই মানে কি ভোল্টেজ না? ই মানে কি বিভব, বিভব ইন্টু ই মানে তো ব্যাটারির যে ভোল্টেজ ছিল সেটাই, বিভব ইন্টু চার্জ। বিভব ইন্টু চার্জ কি ছিল মনে আছে? ক্যাপাসিটরের ক্ষেত্রে আমরা কি লিখছিলাম? C equal to Q by বিভব লিখছিলাম না? তাহলে বিভব আর চার্জ গুণ করলে কি দিবে আমাকে? সরি, বিভব আর হচ্ছে ক্যাপাসিটেন্স ভি আর সি গুণ করলে কি দেয়? কিউ দেয়। এই যে ই সেটা কি ভি এর মতো না? তাহলে ভি আর সি গুণ করলে কি পাওয়া যাবে? কিউ পাওয়া যাবে। তার মানে এই যে এতটুকু, এটাকে আমরা কিউ not বলতেছি, কারণ কি এটা হচ্ছে সর্বোচ্চ বিভব যেটা ব্যাটারি থেকে সাপ্লাই হচ্ছিল, তার মানে সর্বোচ্চ চার্জ হচ্ছে কিউ not. সর্বোচ্চ চার্জ কতটুকু? Q naught. Q equal to পেয়ে গেলাম আমরা 1 minus T divided by RC। এটাই হচ্ছে আমাদের চার্জিংয়ের ইকুয়েশন। সহজ না? এটা কি কঠিন কিছু? এটা হচ্ছে আমাদের কিসের? চার্জিংয়ের ইকুয়েশন। আপনারা যারা খাতা কলম নিয়ে বসেন নাই স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন। এটাই হচ্ছে আমাদের চার্জিংয়ের ইকুয়েশন। এটা কিন্তু আমরা পেয়ে গেছি চার্জিংয়ের ইকুয়েশন। তাহলে আপনারা যদি প্রশ্নে বলে, যেমন নন মেজরের প্রশ্ন যেটা করে যে RC বর্তনীতে চার্জিংয়ের ইকুয়েশন লিখো অথবা আদান বৃদ্ধির ইকুয়েশন লিখো, এই যে আনসার খতম, শেষ। ওকে, এতটুকু লিখে দিলেই হবে। এরপরে এই অংশের পরে চার্জিং হয়ে গেল না? এখন এটার জন্য আমরা গ্রাফটা লেখার চেষ্টা করি। এটার জন্য গ্রাফ, যারা হচ্ছে যদি প্রশ্ন করে RC বর্তনীতে চার্জিংয়ের সমীকরণ লিখো বা আদান বৃদ্ধির সমীকরণ লিখবো, এখানে লিখে দিলেই আনসার হয়। বাট যদি গ্রাফটা আপনি আঁকেন তাহলে ভালো আর কি, আর একটু এক্সট্রা নাম্বার আপনি অবশ্যই পাবেন এই গ্রাফ আঁকার জন্য। আর যারা নন মেজরে সরি মেজরে আছেন তাদের জন্য গ্রাফ অবশ্যই লাগবে, গ্রাফটা শিখতে হবে। তো আমরা চার্জিংয়ের জন্য যে সমীকরণ পেয়ে গেলাম সেই সমীকরণের কী করবো এখন? গ্রাফ আঁকার চেষ্টা করব। ওকে, তাহলে এই সমীকরণ থেকে গ্রাফ, তাহলে আমরা লিখি চার্জিংয়ের লেখচিত্র, চার্জিংয়ের জন্য লেখচিত্র, ঠিক আছে? এটা দিয়ে দিলে ভালো, পরীক্ষায় যদি আপনি দিয়ে দেন তাহলে সেটা ভালো অবশ্যই। এইদিকে নিতেছি হচ্ছে আমরা কিউ, আর এই বরাবর নিতেছি হচ্ছে আমরা টাইম। এখন এই গ্রাফটা দেখতে কীরকম হবে সেটা বুঝতে হবে আমাদের। তো প্রথমে এই যে গ্রাফের এখানে কি টাইম আছে না, টাইম কত? 0। তাহলে যে 0 টাইমে কিউ এর কত অবস্থা হয় সেটা আমাদের একটু জানতে হবে। 0 টাইমে কিউ এর কী অবস্থা হয়, তাহলে এখানে একটা সমীকরণ দিয়ে দিবেন। সমীকরণ কত দিবেন? 1ই দেন আর কি। তাহলে লিখবেন সমীকরণ একে টি ইকুয়াল টু 0 বসালে, টি এর ভ্যালু যদি আমরা 0 বসাই তাহলে কিউ ইকুয়াল টু কী পাওয়া যাবে ভাইয়া? Q equal to Q naught e to the power, sorry, Q naught 1 minus e to the power minus t এর মান 0 divided by RC. 0 by যে কোনো কিছু মানে কি 0, e to the power minus 0, e to the power minus 0, তাই না? তাহলে Q naught 1 minus e to the power minus 0, তাহলে এখান থেকে লেখা যায় Q naught 1 minus negative power মানে কি 1 বাই সামথিং না, তাহলে 1 by e to the power 0, যে কোনো কিছুর পাওয়ার 0 মানে কি 1, তাহলে 1 বাই 1, এটা কি হয়ে গেল e to the power 0 মানে কত 1, তাহলে 1 বাই এখানে কত চলে আসলো 1, তাহলে 1 বাই 1 ইকুয়াল টু কত হয়ে যাবে 1, তাহলে 1 মাইনাস 1 কত হয়ে গেল 0, তাহলে কিউ নটের ভ্যালু কত পেয়ে গেলাম আমরা 0, কিউ এর ভ্যালু কত পেয়ে গেছি আমরা 0। তার মানে টাইম যখন 0 তখন ক্যাপাসিটরের ভিতরে কোনো চার্জ ছিল না, তার মানে এই যে এখানে একটা পয়েন্ট দিলাম আমরা, টাইম যখন 0 তখন ক্যাপাসিটরের ভিতরে কোনো চার্জ ছিল না। আবার দেখি যে অসীম সময় পরে কি হবে, টি ইকুয়াল টু অসীম হলে, টি ইকুয়াল টু অসীম হলে কি হবে ভাইয়া? Q equal to Q naught 1 minus e to the power minus infinity by RC, তাই না? তাহলে এখানে আসে Q naught 1 minus e to the power infinity divided by যে কোনো কিছু, ইনফিনিটি ডিভাইডেড বাই যে কোনো কিছু, আনসার ইনফিনিটি আসবে। তাহলে e to the power minus infinity, এটাকে লেখা যায় e to the power 1 minus 1 by e to the power infinity. 1 by e to the power infinity মানে কি ইনফিনিটি, 1 বাই ইনফিনিটি মানে কি 0, 1 বাই ইনফিনিটি মানে কি ভাইয়া 0, তাহলে 1 মাইনাস 0 মানে কি 1, তাহলে আনসার কি থাকলো কিউ not. তাহলে অসীম সময় পরে চার্জ কত হইলো কিউ not, আর 0 সময় পরে চার্জ কত পাইছিলাম আমরা 0, তাহলে 0 সময় 0 এবং অসীম সময় পরে গিয়ে ক্যাপাসিটর ফুল চার্জ হবে, অসীম সময় পরে গিয়ে ক্যাপাসিটর ফুল চার্জ হবে। এখন এখানে কি আমরা অসীম চার্জ দেখাইতে পারবো? পারবো না। ফলে এই যে গ্রাফটা কি হবে, এক্সপোনেনশিয়াল ফ্যাক্টর আছে না, এক্সপোনেনশিয়াল ফ্যাক্টর হইলে এক্সপোনেনশিয়ালি গ্রাফ উপরে উঠে, প্রথমে ছিল 0, তারপরে 0 থেকে বেড়ে বেড়ে কত হইলো, যে এখানে একটা দাগ দিলাম আমরা কিউ not, তাহলে 0 থেকে বাড়তে বাড়তে এই যে অসীমে গিয়ে কিউ not হবে, ঠিক আছে? এই লাইনটা কিউ নটের উপরে যাবে না কখনো, ওইখানে গিয়ে প্রায় ফ্ল্যাট হয়ে যাবে, অসীম দূরত্বে গিয়ে পরে কত হবে কিউ not হবে। তাহলে এটা হচ্ছে আমাদের চার্জিংয়ের ক্ষেত্রে চার্জিংয়ের ক্ষেত্রে লেখচিত্র। এখন আপনারা যদি মনে চায় যে আমি হচ্ছে এত ব্যাখ্যাগুলো তো আমরা দিব না, তো সরাসরি আপনি গ্রাফ অঙ্কন করে দিতে পারেন। সমীকরণ 1 লিখে তারপর লিখবেন যে যদি আমরা লেখচিত্রের মাধ্যমে উপস্থাপন করি তাহলে দেখতে জিনিসটা এই যে এরকম হবে। বোঝা গেল? ওকে, এটাকে খুবই খেয়াল রাখতে হবে যে কিউ নটের উপরে যেন না যায়, কিউ নটের চেয়ে নিচে থাকতে হবে, ঠিক আছে? কিউ নটের চেয়ে যে এরকম মানে অসীমে গিয়ে কিউ নটে টাচ করবে এরকম অবস্থা আর কি। কিউ নটে কখনোই টাচ করবে না, কিউ নটের দিকে যাচ্ছে এরকম অবস্থা বোঝাইতে হবে, ঠিক আছে? এতটুকু আমাদের চার্জিংয়ের জন্য কাহিনী শেষ হয়ে গেল। তাহলে আপনাকে যখন বলবে RC বর্তনীতে আধান বৃদ্ধির রাশিমালা নির্ণয় করো এবং গ্রাফের মাধ্যমে বা লেখচিত্রের মাধ্যমে প্রদর্শন করো, তাহলে এই যে এতটুকু লিখতে হবে, তারপরে এটা প্রদর্শন করতে হবে। যদি প্রদর্শন করতে না বলে তাও এটা দিয়ে দিয়ে, এটা তো আর কি এক লাইন আঁকতে সমস্যা তো নাই। ওকে, তাহলে চার্জিংয়ের কাজ শেষ। এখন আমরা আসবো ডিসচার্জিংয়ে। ডিসচার্জিংয়ের ক্ষেত্রে কি হয়, ভিডিও কত বড় হয়েছে, আচ্ছা সেটা আমরা অন্য ভিডিওতে আলোচনা করব। আপাতত আজকে এই জায়গায় আমরা রেখে দিই চার্জিংয়ের ক্ষেত্রে। ডিসচার্জিংয়ের জন্য হচ্ছে আমরা এটার সেকেন্ড অংশে আলোচনা করব, ঠিক আছে? আর নন মেজরে আপনাদের প্রশ্ন যদি বলে যে আধান বৃদ্ধির রাশিমালা, তাহলে যে এতটুকু আনসার শেষ। ওকে, তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।